Hello বন্ধুরা, আজ আমার তৈরি একটি রেলা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের এটি খুব কাজে আসবে। এই ধরনের বোলবাণী বাজালে হাতের অনেক জড়তা কেটে যাবে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ বোলবাণী নিয়ে এটি তৈরি। এই ধরনের বেশ কিছু কম্পোজিশন রয়েছে, তো সেগুলিকে ভেঙে আমি একটু নতুনভাবে একটি করবার চেষ্টা করেছি রেলা। শুনে নিন, তারপরে আমি এইগুলির বন্দিশ এবং বিস্তার আমি আপনাদের সাথে শেয়ার করব। দিন না না ঘেনে দিন না না ঘেনে না না ঘেনে নাগ দিন না না ঘেনে নাগ তিন না না কেনে তিন না না কেনে তিন না না কেনে না না কেন নাগ তিন না না কেনে নাগ দিন না না ঘে।
খুব সহজ কিছু বোল বানিয়ে আছে এর মধ্যে। এগুলির মধ্যে থেকে আপনারা বেশ কিছু লগ্গির ফরমেশন বের করে নিতে পারবেন, বিভিন্ন জায়গায় এগুলি অ্যাপ্লাই করতে পারবেন এই রেলার বোলবাণীগুলিকে নিয়ে। তো আমি এবারে পার্ট বাই পার্ট এক্সপ্লেন করছি, শুরু করা যাক। দিন নানা ঘেনে নানা, দিন নানা, আগে দিনটা শিখুন। দিন মানে Tabla তিন, এখানে একটি সুর কিনারা সুন্দর একটি সাউন্ড আছে, এই যে ব্যাপারটা, কিনারা সুর, সুর কিনারা, সুর কিনারা, এই যে সুন্দর একটি পরিশীলিত বাজনা, এখান থেকে আপনার কিনারা আর সুরের মধ্যে একটি সুন্দর ভ্যারিয়েশন তৈরি হবে, যেটি আপনার হাতের ফরমেশন অনেক চেঞ্জ করে দেবে। সুরের সাউন্ড এবং কিনারা সাউন্ড দুটো খুব পরিষ্কার হবে। না তিন দিন না না তিন দিন না না তিন দিন না না তিন তিন না, যে প্র্যাকটিসটি সেটি কিন্তু এই বোলের মাধ্যমে আপনার তৈরি হয়ে যাবে। এবার আসছি বলে, দিন নানা ঘেনে দিন, নানা ঘেনে নানা ঘেনে, দিন নানা, Tabla তিন সাথে বায়া দিন একসাথে, সোজা কথা ধিন, ধিনটাকে এখানে দিন বলা হচ্ছে। দিন নানা কিনারাতে, ঘেনে নানা। এবার আমি দিন নানা ঘেনে নানাটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম কিভাবে হচ্ছে। দিন নানা ঘেনে নানা ঘেনে, টু ফিঙ্গার স্টাইল। এই মাত্র এই কটি বোলবাণীর মধ্যে রয়েছে, দেখুন ঘুরিয়ে ফিরিয়ে। দিন নানা ঘেনে দিন, দুটো মাত্রা হলো দিন না না ঘেনে দিন, নানা ঘেনে নানা ঘেনে। আশা করি বিষয়টি খুব ক্লিয়ার হয়েছে। আরেকবার দেখাই, দিন নানা ঘেনে দিন, দিন নানা ঘেনে দিন, নানা ঘেনে নানা ঘেনে। ঘেটাকে দুটো দুবার ইউজ করবেন অল্টারনেটিভলি, আমি বুঝিয়েছি আগে কেন করবেন এটা। কারণ একভাবে যদি আপনি বারবার এরকম একটা জায়গায় আঘাত করেন, দেখবেন এই ফিঙ্গারের মধ্যে একটি জড়তা চলে আসবে। তখন এই আঙুলটা ঈশ্বর সৃষ্টি করেছেন যাতে আমরা সব আঙুলগুলোকে ব্যবহার করি, তো সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে দুটোকে ঘুরিয়ে ফিরিয়ে বাজাতে হবে। দিন না না ঘেনে দিন, না না ঘেনে না না ঘেনে। সেকেন্ড লাইন, নাগ দিন না না ঘেনে, নাগ দিন না না ঘেনে, নাগ তিন না না কেনে, নাগ দিন নানা ঘেনে, নাগ তিন নানা কেনে, নাগ দিন নানা ঘেনে, নাগ তিন নানা কেনে। এবারে তিন নানা মুদি পোর্শন, তিন নানা কেনে তিন, নানা কেনে নানা কেনে, দিন নাগ দিন নাগ তিন নানা কেনে, নাগ তিন নানা কেনে, নাগ দিন নানা ঘেনে, নাক তিন নানা কেনে, নাগ দিন নানা ঘেনে। এবারে কমপ্লিট বলটি আমি বাজাচ্ছি একসাথে। দিন নানা ঘেনে দিন, নানা ঘেনে নানা ঘেনে, নাগ দিন নানা ঘেনে, নাগ তিন নানা কেনে তিন, নানা কেনে তিন, নানা কেনে নানা কেনে, নাগ তিন নানা কেনে, নাগ দিন নানা ঘেনে। আমার মনে হয় এর থেকে সহজ করে বোঝানো খুব কঠিন। এটা অনেকই সহজ করে বোঝালাম আপনাদের সাথে। মানে প্রতিটি ফিঙ্গার মাত্র এই কটি ফিঙ্গারই ঘোরাফেরা করছে। দিন নাগ নাক কেনে ঘেনে, এই তো এই কটা বল মাত্র ঘোরাফেরা করছে। দিন নানা ঘেনে দিন, নানা ঘেনে নানা ঘেনে, নাগ দিন নানা ঘেনে, নাগ তিন নানা, তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে নাক তিন নানা কেনে নাগ দিন নানা গে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাক দিন নানা কেনে নাক তিন নানা কেনে তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে নাক তিন নানা কেনে নাক দিন না দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাক দিন নানা কেনে নাক তিন নানা কেনে তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে নাক তিন নানা কেনে নাক দিন না দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাক দিন নানা কেনে নাক তিন নানা কেনে তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে নাক তিন নানা কেনে নাক দিন নানা দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাক তিন নানা কেনে নাক তিন নানা কেনে তিন তিন নানা কেনে নানা কেনে নাক তিন নানা কেনে নাক দিন নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাক তিন নানা কেনে নাক তিন নানা কেনে তিন নানা কেনে তিন নানা কেনে নাক তিন নানা কেনে নাক দিন নানা কেনে দিন। সেকেন্ড। এবার আসছি পাল্টা। দিন নানা কেনে ফার্স্ট লাইনটা তিনবার বাজাবেন। দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে। এবারে সেকেন্ড লাইন নাকে দিন নানা কেনে নাকে তিন নানা কেনে, মানে সেকেন্ড লাইন মিন্স বান্দিসের সেকেন্ড লাইন। তাহলে পাল্টাটা কি হলো? বান্দিসের ফার্স্ট লাইন দিয়ে তিনবার বাজলো দিন নানা কেনে নানা কেনে দিন দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে, এই লাইনটা তিনবার বাজলো। দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে। এবারে বান্দিসের সেকেন্ড লাইনটা নাকে দিন নানা কেনে নাকে তিন নানা কেনে, বা তিন দিয়ে তা দিয়ে তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে, এটি দুবার বাজবে। এবারে আবার ফার্স্ট পার্ট দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে দিন নানা কেনে নাকে দিন নানা কেনে, হয়ে গেল একটি পাল্টা। এবার আসছি আমি এবার নানা কেনে দিয়ে আসছি। দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে। আবার ফার্স্ট পার্ট দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে দিন নানা কেনে নাকে তিন নানা কেনে। এবারে তা দিয়ে তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে। আবার ফার্স্ট পার্ট দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে তিন নানা কেনে নাকে তিন নানা কেনে। তো এইভাবে পাল্টা চলতে থাকবে। নাকে দিন নাকে দিকি নাকে দিকি নানা কেনে নাকে দিকি নাকে দিকি নাকে দিকি নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে দিকি নাকে দিকি নাকে দিন দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে দিকি নানা কেনে নাকে দিকি নানা কেনে নাকে দিকি নানা কেনে নাকে দিকি নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে তিন নানা কেনে নাকে তিন না তিন নানা কেনে তিন নানা কেনে নানা কেনে নাকে তিন নানা কেনে নাকে তিন নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে তিন নানা কেনে নাকে তিন নানা কেনে নানা কেনে দিন নানা কেনে দিন দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে। আবার এইভাবে একটি একটা গ্যাপ দিয়ে করলেন আ নানা কেনে দিন আ নানা কেনে দিন আ নানা কেনে দিন আ নানা কেনে দিন দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে দিন নানা কেনে নাকে তিন না নানা কেনে দিন নানা কেনে দিন নানা কেনে তিন নানা কেনে তিন দিন নানা কেনে দিন নানা কেনে নানা কেনে নাকে দিন নানা কেনে নাকে দিন নানা কেনে।
তো এভাবে পাল্টা চলতে থাকবে। নাক দেখি নাক দেখি নাক দেখি নাক নাক দেখি নাক দেখি নাক দিন নাক দিন নাক দিন নাক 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 দিন নাক নাক দিন নাক নাক দেখি নাক দেখি নাক দিন নাক নাক দিন নাক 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 দিন দিন নাক দিন নাক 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 দিন নাক নাক দিন নাক, যা খুশি করতে পারবেন। ঘৃণা নাকতে রেখে ঘৃণা নাকতে রেখে নাক তিন না নাক নাক তিন না নাক ঘেনা না গতে রে কেটে ঘেনা না গতে রে কেটে নাগ দিন না না ঘেনে নাগ দিন না না ঘেনে। আবার ফার্স্ট পার্ট, ঘেনা না গতে রে কেটে ঘেনা না গতে রে কেটে নাগ দিন না না ঘেনে নাগ দিন না না ঘেনে দিন না না ঘেনে দিন না না ঘেনে না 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 ঘেনে নাগ দিন না না ঘেনে কেনা নাক তে রে কেটে কেনা নাক তে রে কেটে নাক তিন না না ঘেনে নাক ফার্স্ট পার্ট দিন না না ঘেনে দিন নাগ ধিন না না ঘিনে নাক ধিন না না ঘিনে দা ধিন দিন দা দা। তো এইভাবে পাল্টা তৈরি করতে পারবেন বিভিন্ন রকমভাবে, কত কিছুই পাল্টা বানানো যায়, একশো একটা পাল্টারও বানানো যায়, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে। আমি জাস্ট নমুনাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা এবার চেষ্টা করুন যে কিভাবে আরও কিছু নতুন পাল্টা বানানো যায়। আমার কাছে যারা প্রাইভেটে শেখে তারা নিজেদের মতো করে পাল্টা তৈরি করে করে আমাকে শেখায়, আমাকে শোনায় তারা। এবং এই যে বিষয়গুলি, তাদের মধ্যে যে একটা ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে, আমি সব সময় চাই আপনারাও যারা আমার চ্যানেল থেকে শেখেন তারা চেষ্টা করুন যে নতুন কিছু তৈরি করতে। এখান থেকে আর একটু ভেঙে যদি অন্য কিছু বানানো যায়, আরও কিছু বোলবাণী অ্যাড করে এখানে যদি শোনানো যায়, স্যারকে শোনানো যায়, আপনি যেখানে শিখছেন, বা আমাকেও পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপে। তো এইভাবে কিন্তু সৃষ্টিশীলতা তৈরি হয়, ক্রিয়েটিভিটি আমাদের মধ্যে আসতে থাকে যে আমরা কিছু তৈরি করি, কিছু বানিয়ে ফেলি। তবে এটা অনেক সহজ নয়, যেটা আমরা মুখে বলি এতটা সহজ নয়, এগুলো ঘুরতে ফিরতে হয়, হয়তো তবলা নিয়ে বসে অ্যাট এ টাইম হয় না, ঘুরতে ফিরতে এগুলো তৈরি হয়। আজ ছিল এই পর্ব, আশা করি আপনাদের এই পর্বটি বেশ কিছু কাজে আসবে, কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ বোল বাণী এর মধ্যে রয়েছে আপনার হাত তৈরি করবার জন্য। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করবেন। প্রতিদিনের মতো একই কথাই বলবো যে আপনারা বেশি বেশি করে আমার সঙ্গে সংযোগ রাখার চেষ্টা করুন, তাহলে আমারও ভালো লাগবে এবং আপনারা যে এগিয়ে যাচ্ছেন সেটাও আমার ভালো লাগবে শুনে। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।